নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ এমন প্রকল্পগুলি মোকাবিলা করার জন্য একটি চমৎকার দিন যা বিস্তারিত মনোযোগ প্রয়োজন। মনোযোগী থাকুন এবং আপনি চমৎকার ফলাফল অর্জন করবেন। হালকা ভঙ্গি অনুশীলন চাপ কমিয়ে সতর্কতা বাড়ায়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার নেতৃত্বের ক্ষমতা প্রদর্শন করার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে নেতৃত্ব দেওয়ার একটি ভালো সময়। আপনার উদ্ভাবনী পদ্ধতি একটি দীর্ঘদিন ধরে চলা ব্যবসায়িক সমস্যাকে সমাধান করবে। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন।
পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং আপনার প্রতিভা অন্যদের কাছে প্রদর্শন করার জন্য একটি চমৎকার সময়। আপনার আর্থিক পরিস্থিতি আশাপ্রদ দেখাচ্ছে, অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা সহ। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি আরও গভীর আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। ভালোবাসার জীবন যোগাযোগ প্রয়োজন, তবে বিতর্ক এড়িয়ে চলুন। একটি ভাগ করা অধ্যান্তিক যাত্রা আপনাকে একে অপরের কাছাকাছি নিয়ে আসবে। পরিবারের বিষয়গুলির মধ্যে অতিরিক্ত সময় এবং মনোযোগ প্রয়োজন হবে, বিশেষ করে বড় সদস্যদের সাথে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য নিয়মিত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি আত্মযত্নকে অগ্রাধিকার দিচ্ছেন এবং চাপকে কার্যকরভাবে পরিচালনা করছেন। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ শক্তিশালী করতে উৎসাহিত করা হচ্ছে। আজকের শক্তি আপনার আর্থিক বিষয়ে অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। একজন পরামর্শদাতা বা শিক্ষক আপনাকে একটি চ্যালেঞ্জিং বিষয় মোকাবিলা করতে সাহায্য করবেন, যা আপনাকে সফল হতে প্রয়োজনীয় উপকরণ প্রদান করবে। মহাজাগতিক কম্পন আপনাকে বিরতি দেওয়ার, প্রতিফলন করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার জন্য মনে করিয়ে দেয়। আজ আপনার ব্যক্তিগত স্থিতিশীলতা বজায় রাখার এবং আপনার লক্ষ্যগুলির দিকে প্রস্তাব পদক্ষেপ নেওয়ার উপর মনোযোগ দিন। ক্যারিয়ার সফলতা কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক প্রচেষ্টার উপর নির্ভর করবে। একটি চ্যালেঞ্জিং কাজ আপনার শক্তিগুলিকে হাইলাইট করবে এবং উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত উন্নয়নের জন্য আদর্শ।
আর্থিকভাবে এটি আপনার বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন, যা আরও ভালো বোঝাপড়া এবং শ্রদ্ধা তৈরি করবে। পারিবারিক সম্পর্কগুলি যত্নশীল হবে এবং আপনার প্রিয়জনদের সাথে সংযোগগুলি আবেগগতভাবে পরিপূর্ণ হবে। একটি অপ্রত্যাশিত পরিবর্তন সবকিছু কেঁপে দেবে, তবে আপনার ভালোবাসা দৃঢ় থাকবে। পারিবারিক বিষয়গুলি পোষণশীল হবে, আবেগগত সহায়তা এবং স্থিতিশীলতা প্রদান করবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, প্রয়োজনে পরামর্শ প্রদান করবে। আপনার স্বাস্থ্য শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপের ক্ষেত্রে। অধ্যান্তিক বিকাশ ধ্যান এবং ব্যক্তিগত উন্নয়নে মনোযোগ দেওয়ার মাধ্যমে আসবে। আপনি সামান্য ক্ষতি নিয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে করিয়ে দিন যে এই বাধাগুলি আপনার স্থিতিস্থাপকতা গড়ে তুলবে। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কর্মক্ষমতা আনবে। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।